হাই গাইজ, তোমরা সব ভালো আছো? আমি খুব ভালো আছি, তোমাদের ভালোবাসাতে আমি খুবই ভালো আছি। আর আমি এখন শীতকাল, মানে শীতকাল পড়ে গেছে, সেই জন্য আমি একটা মানে ক্রিম নিয়ে নিয়েছি মাখার জন্য, যে আমি মাখবো গায়ে, হাতে, পায়ে, সব জায়গায় মেখে নেবো ক্রিম, মানে ক্রিমটা। তারপর মাখার পরে না, আমি সত্যি করে বলতে গেলে আমি ভয়েস ভালো দিতে পারি না গাইজ, একটু মেনটেন করে নেবেন আমার জন্য। তারপরে এই দেখো আমি একটু ঢং করে নিচ্ছি। তারপর ঢং করা নেওয়ার পরে এবার একটু পঞ্চ পঞ্চ করে মুখটা করে নিলাম। তারপর একটু গলাটাই দিয়ে দিলাম, হাতে দিয়ে দিলাম, পায়ে দিইনি। কেন পায়ে আমি দিই না, পায়ে আমি অন্য কিছু মাখি, সেই জন্য আমি পায়ে দিই না। আর তারপরে দেখো হাতটা মেখে নিচ্ছি, কেন শীতকাল পড়ে গেছে, সবাই জানো নিশ্চয়, আমরাও জানি, তোমরাও জানো নিশ্চয়ই শীতকাল পড়ে গেছে, সেই জন্য একটু চেপে চেপে করে মেখে নিচ্ছি, কেন গাগুলো না খুব খসখস করে। আমরা তো মানে মধ্যবিত্ত বাড়ির মেয়েরা, মানে বউ, আমি মধ্যবিত্তের বাড়ির বউ, মানে সত্যিকারে অত হাইফাই নয় আমার যে হাইফাই মেকআপ ফেকআপ লাগবে এইসব কিছু না। দেখো আমি একটুখানি মেখে নিলাম মুখটা, এবারে দেখো মুখটা আমার কি সুন্দর চকচক করছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তারপরে আমি এ দেখো মুখটা দেখে নেওয়ার পরে আমি এবারে চলে যাবো, চুলটা একটু আঁচড়ে নেবো। চুলটা কেন খুবই এ হয়ে আছে বলে চুলটা একটু আঁচড়ে নেবো। আর আমার চুলটা প্রচুর জোট হয়ে আছে, সেই জন্য আমি এবার একটু দেখো জোটটাও ছাড়িয়ে নেবো। চুলের জোটটা ছাড়ানোর পরে তারপরে আমি একটুখানি মুখটা প্রথমে আগে এ করে নিই, মুখটা কেন খুব খসখস করছে। দেখো আমি বোরোলিন মাখি, সত্যি কথা বলতে গেলে আমার মুখে আমি কিছু মাখি না, শীতকাল এলে আমি বোরোলিন মাখি, কালো হয়ে যাবো কি ফর্সা হয়ে যাবো আমি নিজেও জানি না। বোরোলিন মাখলে কী বলতো ব্রণগুলো থাকে না, ব্রণগুলো সব মানে চেপে যায়, সেই জন্য আমি এটা মাখি, বোরোলিনটা মাখি, আমার খুবই ভালো লাগে। নিশ্চয়ই তোমাদের কার কার ভালো লাগে আমি জানি না, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে আমার মুখে কী মাখলে ব্রণটা ঠিক হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার ব্রণ দেখা যাবে না, কেন ফিল্টারটা প্রচুর হয়ে গেছে, সেজন্য অতটা দেখা যাচ্ছে না, আমার ব্রণ অতটাও নেই। ওই জন্য আমার মুখটা একটু মানে প্রচুর একটু মানে কালশিটে হয়ে যাচ্ছে দিন দিন, বোরোলিনটা মাখার পরে জানি না কালশিটে হয়ে যাচ্ছে, সেই জন্য এই দেখো আমি মুখটা একটু এ করে নিচ্ছি। তারপরে আমি দেখে নেওয়ার পরে এবার আমি চুলটা একটু আঁচড়ে নিই। চুলটা আঁচড়ে নেওয়ার পরে দেখো আমি আঁচড়ে নেবো চুলটা। চুলটা খুবই জোট হয়ে আছে, সেজন্য আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। দেখো চুলটা আঁচড়ে নেওয়ার পরে জানো মানে চান ফান করে এলে যে মানে বউরা মানে চান ফান করেছে, চুল, তারপর চুল মুখ সিঁদুর ফিঁদুর এসব সবাই পরে নিশ্চয়ই জানো। এই দেখো আমার চুলে প্রচুর জোটেছে, প্রচুর। আমি এক হাতে পারি না, আমার চুলটা অনেকটাই বড়, সেই জন্য আমি পারি না চুলের জোট ছাড়াতে, সেই জন্য আমি অতটা জোটটা ছাড়াতে পারলাম না। আমি তোমাদের কাছে এমনি সিম্পল হয়ে দেখিয়ে দিলাম। মানে তারপরে দেখো আমি এবার চুল ফুল আঁচড়ে নেবো। তারপরে আঁচড়ে নেওয়ার পরে আমি চিরুনিটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এবারে আমি সিঁদুর টিপটা পরে নেবো। প্রথমে আমি পরবো টিপটা, সেই জন্য আমি টিপটা পরে নেবো, সিঁদুরটা পরবো। আমি বললাম কি সিঁদুর টিপ পরবো। আর আমি সিঁদুর টিপটা পরে নিই কেন, আমাকে টিপ সিঁদুর না পরলে আমাকে ভালো লাগে না সত্যি করে, আমাকে কেমন আইবুড়ো আইবুড়ো মনে হয়। সেই জন্য আমি দেখো টিপটা আগে প্রথমে পরে নেবো, তারপর সিঁদুরটা পরবো।
আর আমি সিঁদুর আঙুলে করেই পরি, যে তোমরা আমার কেন আমি শুধু জাস্ট আমার চুল উঠে যাওয়ার ভয়ে আমি জাস্ট সিঁদুরটা শুধু কপালটা ওই যতটা তোলা ততটা ওইখানটা আমি শুধু সিঁদুরটা ঠেকাই। যদি না যদি ঠেকাই আমার প্রচুর ঠিক মানে আমার চুল উঠে যায় এমনিতেই, আবার চুল উঠে যাবে। এ দেখো আমি সিঁদুরটা এই হাতে আমি পরি, এ দেখো শুধু তুলে নেওয়ার মতন তুলে নিয়েছি। তারপরে আমি এ দেখো আমার শাখাতে লাগিয়ে নিলাম। আমি কপালে মানে আমার গলায় লাগাই আর গড় করে নিই। তারপরে মানে আমার স্বামীর মঙ্গলের জন্য আমি গড় করে নিই। তারপরে এ দেখো, তারপরে আমার ফার্স্ট লুকটা দেখো আমার কেমন লাগছে আমাকে গাইজ। এ দেখো আমার ফাইনাল লুক এটা। তারপরে এবার আমি খেতে যাব। দেখো গাইজ এবারে আমি খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই দেখো আমি খাতে যাব। আমাদের আজকে রেসিপি তোমাদের আমি বলছি আমাদের রেসিপি কী কী হয়েছে। দেখো আমি কারখানার ঘরে ঢুকে গেলাম খাবার ঘরে, এই জন্য। এই দেখো আমার শাশুড়ি ভাত বাড়ছে। এই দেখো ভাত, এখানে ভাত ডাল এইসব সব হয়েছে। এই জন্য এবারে আমি থালা নিয়ে চলে গেছি, ভাতটা বেরোবে। আমার শাশুড়ি বললো আমি বেড়ে দিচ্ছি, তুই বস। তারপরে এই দেখো আমাদের মাছ ভাজা, করলা ভাজা, তারপরে এইটা হচ্ছে সেইটা। সবার ভালো লাগলে প্লিজ কমেন্ট করবে। Tata, bye bye.